সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনার প্রিয় শো Talk With Nahar, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার, যেখানে কথা বলি সময়ের সেরা মানুষের সঙ্গে, শুনি তার জীবনের গল্প, জানি তার অভিজ্ঞতার কথা এবং খুঁজি ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, প্রতি পর্বে আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন মোহাম্মদ আল আমিন। তিনি পেশায় একজন রন্ধনশিল্পী, শেফ, আরো অনেক গুণের অধিকারী। চলুন চলে যাই আমরা আল আমিনের কাছে। কেমন আছো আল আমিন?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখে শুতে এসে আরো ভালো লাগছে।
না, আমারও খুব ভালো লাগছে যে আমার ছোট ভাই আমার সাথে মানে একই সাথে আমরা কাজ করছি এবং একই এক আছি।
একই প্ল্যাটফর্মে আছি আমরা।
আমার খুবই ভালো লাগছে। তো বাসার সবাই কেমন আছে?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসায়?
আমারও সব ভালো আছে। কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে তোমার?
আপু ইদানিং ব্যস্ত হয়ে যাচ্ছে বিভিন্ন টিভিসিতে ফুড স্টাইলিশের কাজ, তারপরে আমাদের ফ্যামিলি বিজনেস আছে ইলেকট্রিকের, ওইটা রিসেন্টলি আবার নিচুস কিচেন নামে একটি কেকের অনলাইন প্ল্যাটফর্ম বিজনেস শুরু করেছি, ওইটা নিয়ে বিজি কাজ করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পর আবার পড়াশোনা সব কিছু নিয়ে।
কি পড়ছো?
এখন আমি এনএসডি লেভেল ফোর দেওয়ার জন্য ওইটা নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, এনএসডি এর লেভেল ফোরটা একটু হার্ড, কিন্তু পড়লে আবার এটা মানে বুঝাটাই হচ্ছে আসল।
এনএসডি ফোর।
এবং যখন এনএসডি এর এই লেভেল ফোর বা ট্রেনার পার্ট করা হয়, আসলে দুনিয়াদারি তখন আর চলবে না, জাস্ট এটাতেই ফোকাস করতে হবে। তো তোমার অবস্থা কি এরকম চলছে?
না, সবকিছু মিলে ব্যাচ করে করছি।
মানে ব্যালেন্স করে চলছো তুমি? আচ্ছা, তো তোমার যাত্রাটা কিভাবে শুরু হয় এই রন্ধন শিল্পে?
আমার যাত্রাটা অনেকটা কাকতালীয় ভাবে এবং অনেকটা শখের বশে। আমি ছোট থেকে মানে বোঝার পর থেকে খাবারের প্রতি খুব একটা ফ্যাসিনেটেড কাজ করতো, খেতে খুব পছন্দ করতাম।
হুম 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 হুম
আমি যখন মানে বি- বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আহ তখন থার্ড ইয়ারে উঠি, তখন মনে হলো কি রান্না এত পছন্দ করি খেতে, এটা নিয়ে কিছু একটা কোর্স করি রান্নার, তাহলে ব- রান্না রান্না করতেও পছন্দ করি, তাহলে ব্যাপক রান্নার ব্যাপারে জানবো, ইয়ে করবো।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ওই থেকে আহ, দু মাসের একটা শেফ কোর্স করলাম, তারপরে রেস্টুরেন্টে জব করলাম পড়াশোনার পাশাপাশি।
হুম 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 এটা কতদিন করেছো?
তা আহ, এটা অ্যাটমোস্ট ধরতে গেলে আমি সেভেন মান্থের মতো করেছিলাম রেস্টুরেন্টের জবটা।
হুম হুম হুম
তারপরে আমার ফোর্থ ইয়ার, থার্ড ইয়ার পরীক্ষা শেষ হলো, ফোর্থ ইয়ার উঠলাম, পরীক্ষা দিলাম, গ্রাজুয়েশন কমপ্লিট হলো।
হুম হুম
তারপরে এই তো আস্তে আস্তে ফুড স্টাইলিশের কাজগুলোর সাথে জড়িয়ে গেলাম।
হুম মানে এটা ভালোবাসা থেকেই হয়েছে।
থেকে প্রথমে একদম শখের বসে, মানে নিজে খাবো নিজে রান্না করবো এটা থেকে, বাট এখন প্রায় মানে আস্তে আস্তে আমার প্রফেশন হয়ে যাচ্ছে এটা,
হ্যাঁ, নিজের জন্যে। হ্যাঁ, এটাই মানে নেশা থেকে পেশা বলে না।
পেশা।
আসলে রন্ধনশিল্প এমন একটা শিল্প, মানে যে একবার এই শিল্পের প্রেমে পড়ে সে প্রতিনিয়ত পড়তেই থাকে, এখান থেকে বের হবার কোনো উপায়ই নেই।
করতে থাকি, কোনো অপশন নেই। এটা মানে যত দিন যায় তত শেখার আগ্রহ বাড়ে, পরে তত লার্নিং।
হুম
এটা তো একটা লেন্থি প্রসেস, মানে রান্না শেখার শেষ নেই।
হুম হুম হুম
মানে এই সেক্টরটা এরকম, আপনি এখানে মানে ইন হওয়ার সময় মনে হয় খুবই ছোট একটা দুনিয়া, বাট ঢোকার পরে
হুম কিন্তু মনে হয় যে না, এটা আসলে বিস্তর পরিসর।
বিস্তৃত বিস্তৃত পরিসর, শেখার শেষ নেই।
না দর্শক, আমরা অনেক সময় দেখি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি আরো অনেক অন্য প্রফেশন থেকেও মানুষ শখের বশে আমাদের এই রান্নার রন্ধন শিল্পে আসেন, রান্নার প্রশিক্ষণ নেন এবং এক সময় হয় কি, উনি এই শিল্পটাকে যেমন ভালোবেসেছেন, ভালোবাসতে বাসতে এমন প্রেমে পড়েন যে এই শিল্প থেকে আর বের হতে পারেন না, তখন কিন্তু এটাকে আবার সে প্রফেশন হিসেবে নিয়েছে। এরকম কিন্তু অনেক দেখা যায়।
জি আপু।
হুম। ফুড স্টাইলিস্ট ও বিজনেসম্যান, এই তিনটা ভূমিকা একসাথে কিভাবে সামলাচ্ছেন?
আহ, এটা তিনটা ভূমিকা বলতে ব্যালেন্স করে আমাদের যেহেতু ফ্যামিলি বিজনেস, ভাইয়া দেখে, আমিও দেখি। আমি যখন আমার কাজ থাকে তখন উনি ফুললি বিজনেসটা দেখে, আবার উনি ওনার যখন কাজ থাকে আমি অবসর থাকি আমি দেখি।
হুম হুম হুম
মানে এটা ব্যালেন্স, ফ্যামিলি সাপোর্টিং এর জন্য এটা করতে পারছি।
আচ্ছা, করতে পারছো। কালাম ইলেকট্রিক ওয়ার্কস এবং নিনুস কেক স্টল স্টল এই দুটি উদ্যোগের পেছনের গল্পটা কি?
আম, আমি কি ওয়ার্কসটা মূলত আমার ভাইয়া যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, আহ, উনি আইডিয়া ছিল একটা বিজনেস করবে, জবে দিবে যাবে না।
হুম হুম
তারপর আহ, আমরা বিজনেসটা আমাদের স্টার্ট হয় দু হাজার উনিশ সালে।
হুম হুম
তখন আমি সদ্য ইয়েতে মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি।
হুম
তারপর আমাদের যাত্রা শুরু, ও একসাথে বিজনেস করছি ভাইয়া আমি মিলে।
হুম হুম
তারপরে নিউজ এটা এখন কেক স্টলটা এটা রিসেন্টলি ওপেন করা। আমি আমার ফ্রেন্ডের একজন বোন মিলে, ওরা মূলত বেকিং সেক্টরটা দেখছে, আমি ওদের ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে কি করতে হবে।
হুম হুম
কারণ আমি তো আমার আরেকটা সেক্টর নিয়ে কাজ করতে আমি বিজি থাকি, সো একা পক্ষে সম্ভব না।
হুম
ওরা ইন্টারেস্ট ছিল, ওই থ্রুতে আমরা তিনজন মিলে এটা স্টার্ট করেছি।
হুম হুম হুম। বাহ, চমৎকার। একজন ভালো শেফ হতে গেলে সবচেয়ে জরুরি গুণ কোনটি?
একজন ভালো শেফ হওয়ার জন্য সবচেয়ে জরুরি গুণ হলো আপু ধৈর্য আর কাজের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকতে হবে।
হুম হুম অবশ্যই।
ধৈর্য ছাড়া কোনো কাজই সম্ভব না।
হুম। দর্শক, চমৎকার কথা বললেন আলামিন। ধৈর্য থাকতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নিজের কাজে সতও থাকতে হবে। সৎ না থাকলে কিন্তু হবে না। কি ভুল বললাম?
না আপু, অবশ্যই সৎ ছাড়া মানে আপনি যে কাজের প্রতি ভালোবাসা, ডেডিকেশন এবং অনেস্টি না থাকে, ওই কাজে আপনি বেশি দূর আগাতে পারবেন না।
হুম হুম না।
একটা সময় যে পিছিয়ে যাবেন, নাহলে ছিটকে যাবেন কাজ থেকে।
হুম। নতুন নতুন রেসিপি করতে অনুপ্রেরণা কোথা থেকে পাও?
আর নতুন নতুন রেসিপি করার জন্য আপনি অনুপ্রেরণা পাচ্ছি। বর্তমান তো আমাদের ডিজিটালাইজেশনের যুগ, হাতের মুঠে সবকিছু, সার্চ দিলে বিভিন্ন দেশের কুইজিন সম্পর্কে জানতে পারছি।
হুম। হুম, হুম, হুম।
ওখান থেকে যতই দেখছি, ওখান থেকে মানে যতই দেখছি ততই মানে নতুন রেসিপি ট্রাই করার ইচ্ছা জাগতেছে, ট্রাই করতে করছি।
হুম, হুম। হুম।
আমি আবার বিভিন্ন কালিনারি আর্টিস্টদের সাথে কাজ করি, ওনাদের সাথে কাজ করার জন্য ব্যাপক জ্ঞান থাকা দরকার। এর জন্য মানে নতুন রেসিপি করার ইয়াগুলো, ইচ্ছা শক্তিগুলো ওখান থেকে আসতেছে।
ওখান থেকে অনুপ্রেরণাগুলো পাও।
তো হচ্ছে পাচ্ছি।
তো ফুড স্টাইলিং আসলে এটা কি এবং কেন এটা এত বেশি গুরুত্বপূর্ণ?
ফুড স্টাইলিংটা আপু মূলত হলো খাবারকে আকর্ষণীয় করে তোলে, মানে উপস্থাপনাটা, বিভিন্ন টুলস, গার্নিশ, কালারের সঙ্গে সঙ্গে যে খাবারটাকে মানে আমরা একটা দৃষ্টি নন্দন করে তুলি, এটাই হলো food stylish.
হুম। হুম, হুম। হুম, হুম। Right, right. মানে বলে না যে আমরা আসলে পরে গুণ বিচারি, মানে আমরা আসলে মুখ দিয়ে আগে খাই না, আগে চোখ দিয়ে খাই।
আগে দর্শনদারি, পরে গুণ বিচারি। জি আপু।
তো ওইটাই আর কি, একটু সুন্দর হলে কিন্তু ফুডের হচ্ছে আমরা উপকরণ ওইগুলোই ব্যবহার করব হচ্ছে সাজানোতে, যেটা খাবারের সাথে যায়।
ফুড স্টাইলিশটা মূলত দৃষ্টিনন্দনের কাজে বেশি ব্যবহৃত হয় বিভিন্ন টিভিসি ওয়ার্কগুলোতে।
হুম, হুম।
খাবারটা ততটা এটাকে প্রেফার করে না।
হুম।
মূলত এটা গুরুত্বপূর্ণ হলো আপু দৃষ্টি আকর্ষণ, আকর্ষিত উপস্থাপন, পেশাগত ব্যবহার।
হুম। হুম।
পেশাগত ব্যবহার বলতে আমরা বিভিন্ন যে বিজ্ঞাপনে যে ফুড স্টাইল মানে ফুডের কাজগুলো করি বিজ্ঞাপনে, ওখানে ফার্স্ট থাকে কি আমাদের দৃষ্টিনন্দনের কাজগুলো।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
এর জন্য ফুড স্টাইলিশটা খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞাপনের ক্ষেত্রে।
হুম, হুম, হুম। না, অবশ্যই অনেক বিজ্ঞাপনের ক্ষেত্রে এবং আমরা যখন খাবার তৈরি করে প্লেটিং করি তখনও তো আসলে ফুডের এই সাজানোটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ দেখে যদি সুন্দর না লাগে সেটা কিন্তু আকর্ষণীয় লাগবে না।
অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। না লাগে সেটা পাওয়া গেছে, খেতেও ইচ্ছা করবে না আমাদের।
হ্যাঁ, সেটা না, ইচ্ছা করবে না। তো কোন কোন ধরনের খাবার তৈরি করতে তুমি পছন্দ করো এবং নিজে খেতে কোন খাবারটা পছন্দ করো?
আহ, আমি বেকিং আইটেমগুলো খুব পছন্দ করি, কারণ বেকিং এর মধ্যে সায়েন্স পুরোটি, সায়েন্স কমার্স যদি আর্টস বলেন সবই সংমিশ্রণ একটা রিলেটেড একটা Cooking method.
আচ্ছা। হুম, হুম। হুম।
আর আমাদের অবশ্যই আমি যেহেতু বাঙালি, বাঙালি কুইজিন মাস্ট বি রান্না করতে পছন্দ করি এবং খেতেও, আর ইটালিয়ান জিনিসগুলো প্রেফার করি, পছন্দ।
হুম, হুম। হুম, হুম। পছন্দ অনেক। আচ্ছা, তো খাবারের প্রেজেন্টেশন আর স্বাদ কোনটা আগে বিবেচনা করো?
আমার কাছে দুইটি অনেক গুরুত্বপূর্ণ আপু, প্রেজেন্টেশনও স্বাদও।
হুম।
কারণ আগে তো আমরা দর্শনদারি করছি, বা এটা করার পরে যদি খেয়ে দেখি ভালো না লাগছে তাহলে ওই খাবারের কোনো মূল্য নেই।
হুম। হুম, হুম।
আমার কাছে দুইটাই গুরুত্বপূর্ণ আপু, প্রেজেন্টেশনও এবং স্বাদও।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা, তরুণরা এই পেশায় যদি আসতে চায় সেক্ষেত্রে তোমার কি পরামর্শ থাকবে?
তরুণদের জন্য আমার পরামর্শ থাকবে, আহ, মূল এই, এই রন্ধনশিল্পে আসার আগে ওনারা আহ, দু মাস তিন মাস একটা কোর্স করে আসতে, তারপরে ওনারা বিভিন্ন ফাইন ডাইনিং রেস্টুরেন্ট আছে, ফাইভ স্টার ফোর স্টার, এগুলোতে ইন্টার্নশিপ জব করার জন্য।
হুম।
এবং এটা খুবই একটা লং প্রসেস, শর্টকাটে কোনো ইয়ে নেই, কেউ একদিনে বা তিন মাসের কোর্স এক বছরের কোর্স করে শেফ হয়ে যেতে পারবে না, অভিজ্ঞতার ব্যাপার আছে।
হুম, হুম। না, অভিজ্ঞতা একটা ব্যাপার আছে।
মূলত সবচেয়ে বড় হলো কি ধৈর্য ধরতে হবে কাজ শেখার জন্য, এবং কাজের প্রতি সম্মান থাকতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আর অনেকটা লং একটা প্রসেস নিয়ে আমাদের এখানে আসতে হবে। তো চিন্তা ভাবনা নিয়ে তো হবে, স্টার্ট করছে হবে না, অনেক হবে, কারণ রান্নার জগৎটা বিশাল, এখানে মানে শেখার শেষ নেই।
মানে চিন্তা ভাবনা এমনই রাখতে হবে যে শর্টকাটে কিছু হবে না, এটা লং টার্মে যেতে হবে। হুম। হুম হুম। না, তা তো অবশ্যই, শিখার কোনো শেষ নেই। তুমি কি কোনো আন্তর্জাতিক আহ, পর্যায়ে কম্পিটিশনে গিয়েছো না যাওয়ার ইচ্ছা আছে?
না আপু, এখন আন্তর্জাতিক পর্যায়ে যায়নি, ইচ্ছা আছে, যেহেতু রান্নার সাথে যারা জড়িত তাদের সবার ইচ্ছা থাকে একটা আন্তর্জাতিক পর্যায়ে যাবে, কম্পিটিশন এগুলোতে পার্টিসিপেট করবে, আমারও তেমন ইচ্ছা আছে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা, ব্যবসা যখন তুমি শুরু করলে আহ, তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
আর সবচেয়ে বড় ছিল আপু আত্মবিশ্বাস।
হুম
ফাইন্যান্সিয়াল তো একটা থাকে সবারই, বাট আমার সবচেয়ে বড় ছিল আত্মবিশ্বাসটা।
হুম। তাই না? আসলে আত্মবিশ্বাস অনেক বড় একটা ব্যাপার।
সেটাই
এই পয়েন্টটা না থাকলে আপনি মানে তুমি কোনো কিছুতেই ভালো করতে পারবে না। সেটা আহ, ব্যবসা হোক বা পারিবারিক লাইফ হোক, মানে পার্সোনাল যেটাই হোক, এ, মানে শাইন করা সম্ভব না কোনোভাবে।
অবশ্যই আপু, সেটাই হবে না।
তো কেক ডিজাইন নিয়ে তোমার স্টল কতটা ভিন্নতা নিয়ে কাজ করে?
কেক নিয়ে আমরা মূলত যেহেতু কাজ করছি, আমরা সবসময় চেষ্টা করছি বেস্ট ইনগ্রিডিয়েন্টস এবং প্রপারলি হাইজিন এগুলো মেনটেন করে। আর কেক যেহেতু একটা আর্টিস্টিক একটা ব্যাপার, সো আমরা এটা যতটা শৈল্পিক পর্যায়ে নেওয়া যায় সেটা নিয়ে কাজ করছি, মাধুরী মিশিয়ে একটা
হুম। মানে মনের মাধুরী মিশিয়ে আহ, একটা ক্রিয়েট করা। মানে আসলে আমরা যখন কেকের ডিজাইন করি তখন কিন্তু কোনো ডিজাইন ওইভাবে দেখে করি না, ব্রেন জাস্ট ইমাজিন করি, ওইভাবে লিখতে মানে করতে থাকি আমরা, আইডিয়া নিচ্ছি এরকম।
কেক করতে করে করছি বা কোনো ডিজাইন থেকে আইডিয়া নিচ্ছি, নিজের থ্রুতে করছি।
কিন্তু একটা ডিজাইন সামনে রেখে করছি সেটা কিন্তু না, এটা তো আসলে শিল্প, এটা মন থেকে আসে।
না, শিল্প মন থেকে আসে।
এই জন্য অনেকেই কিন্তু কেকের ওই যে বললাম না প্রেমে পড়ে যায়, বেকিং এর প্রেমে মানে পড়া ভয়াবহ আমি বলবো।
হ্যাঁ, প্রেমে পড়েছি মানে
সারা রাত আমাদের বেকিং করতে করতে চলে যায়, এটা ইয়েই থাকে না যে এখন কয়টা বাজে বা কি হচ্ছে, জাস্ট ওইটাকে আমি সুন্দর করি, ওইটাকে আমি গোছাই।
হ্যাঁ, এটা খুবই একটা মানে যেমন কুকিং এর ক্ষেত্রে আমাদের একটা ইয়ে থাকে থাকে আমাদের বেকিং এর একটা একটা ফিক্স একটা টাইম থাকে, ওভেনে যেভাবে এটা যাবে, এটা লং প্রসেস, আবার ইনগ্রিডিয়েন্টস একটা ব্যাপার আছে, এদিক সেদিক হলে নষ্ট হয়ে যায়।
টাইম থাকে, কুকিং টাইম, যে ওভেনে যাবে এত। হুম।
কুকিং এর সায়েন্সের ব্যাপার।
এটা তো একটা সায়েন্স পুরাই অঙ্কের মতো।
কুক হ্যাঁ, কুকিং এর ক্ষেত্রে কি কাজের শীতলতা আছে, কোনো টাইম নেই, আগে পছে হতে পারে, আপনি কোনো একটা ইনগ্রিডিয়েন্টস বাদ পড়ে গেছে অ্যাড করতে পারবেন, বেকিং এর আর কোনো উপায় নেই, জাস্ট ফাইনাল প্রোডাক্টে দিয়ে দিয়েছি মানে ফাইনাল প্রোডাক্ট এটা বের হয়ে যাবে।
হুম হুম হুম। না, এটা ফাইনাল, হ্যাঁ একদম বের হয়ে আসার পর ওইটা রুম টেম্পারেচারে আসলে তারপরে দেন ওকে আমরা সাজিয়ে গুছিয়ে আরো সুন্দর করি।
স্যার করছি
আহ, ওই ওইখানে আসলে আমাদের ক্রিয়েটিভিটি।
ক্রিয়েটিভিটি।
হুম। তো তোমার মতে বাংলাদেশের ফুড ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কেমন? কেমন?
আমার মতে বাংলাদেশের ফুড ইন্ডাস্ট্রি ভবিষ্যৎটা খুবই ভালো, যেহেতু আমাদের দেশ এখন উন্নয়নের পথে মানে হাঁটছে, ফুড ইন্ডাস্ট্রিটাও মানে হাঁটি হাঁটি পায়ে করে হাঁটছে।
আহ, যেমন আ, এখন আমাদের দেশে বিভিন্ন কুইজিনের খাবার এখন পাওয়া যায়, রেস্টুরেন্ট আছে, ফাইভ স্টারগুলোতে বিভিন্ন কুইজিন নিয়ে কাজ করছে।
হুম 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 হুম
আহ, আমরা এটা নিয়ে বিভিন্ন, এখন বাংলাদেশে বিভিন্ন খাবারের কোর্স চালু হয়েছে, তরুণরা শিখছে, বিদেশে যাচ্ছে, দেশে কাজ করছে।
হুম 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 হুম।
সো এটার ইন্ডাস্ট্রিটা খুবই ভালো আমাদের দেশের জন্য বর্তমানে।
মানে আমি বলবো যে অপার সম্ভাবনাময় একটি শিল্প।
না, একটি শিল্প।
এখানে আসলে লস নেই, খাবারের ব্যবসায় আসলে লস নেই।
না, যেমন আমাদের মৌলিক কি পাঁচটা চাহিদা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা।
হুম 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 হুম
সো খাদ্যটা আমাদের প্রথম।
হুম
তো এটা কোনো লস নেই, মানুষ আজীবন খাবে, আমরা বেঁচে আছি খাবারের উপরে।
হুম। মানে খাবার তো আসলে চালিকা শক্তি।
চালিকা শক্তি আমাদের মৃত্যু আগ পর্যন্ত খেতে হবে, খেতে হবে।
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা খাবারটাকে বেছে নিই।
হ্যাঁ,
এবং দেখো যে মানে খাবার এমন একটা বিষয়, সেটা হচ্ছে তোমার যে কোনো অবস্থায়, আহ জন্মদিন, বিয়ে, আহ, মিলাদ মাহফিল বা কারোর কুলখানি, মানে আনন্দ বেদনা সব কিছুর মধ্যে খাবারটা আছে।
সবকিছুর মধ্যে খাবার, মানে এন্ডিং মুহূর্তে আমাদের মেন ইয়েতে থাকে খাবার, যে কোনো প্রকার খাবার
সো এটা চলবেই, মানে তুমি যতদিন বেঁচে আছো খাবারটা ততদিন চলবে। সো এই ব্যবসায় লস নেই, তবে হ্যাঁ প্রপার ওয়েতে করতে হবে এবং ওই যে পড়ালেখা করে আসতে হবে, শেফ কোর্স করে আসতে হবে, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ খাবারটা আমার হাইজিন হ্যাজারটা কিভাবে মেনটেন করব, আমি লসে না পড়ি বা কেউ লসে না পড়ুক বা কেউ এই খাবারটা খেয়ে অসুস্থ না হয়ে যাক।
তো হবে, করতে হবে, করবো, অসুস্থ না হোক।
মানে বিষয় এখানে অনেক কিছু আছে, খুব সেন্সিটিভ কিন্তু।
খাদ্যের সাথে আমাদের সেন্সিটিভ একটা ইস্যু, কারণ কি আমাদের অসুখ বিসুখটা অনেকটা খাদ্য রিলেটেড।
হুম হুম একদম। তো ভবিষ্যতে আর কি কি উদ্যোগ নেওয়ার ইচ্ছা আছে?
যেহেতু এই প্রফেশনে এখন কাজ করছি এবং এই প্রফেশনে থাকার ইচ্ছা আছে, সো আমার এটা মানে খাবার, বাংলা বাংলাদেশের খাবার নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার ইচ্ছা আছে যদি আল্লাহ চায়।
হুম হুম
আর আমাদের দেশে নিউট্রিশনের ব্যাপারে এখনো জনতা ওরকম ভাবে জানে না, খাবারের গুণগত মান এগুলো নিয়ে কাজ করার একদম প্রান্তিক পর্যায়ে ইচ্ছা আছে আমার।
হুম হুম হুম। আচ্ছা, যাক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আপু।
তো আমরা কিন্তু টক উইথ নাহারের র্যাপিড ফায়ার কোয়েশ্চেন রাউন্ডে চলে এসেছি, তুমি প্রস্তুত আছো তো?
জি আপু।
আচ্ছা, বিরিয়ানি না ফাস্ট ফুড?
আপু ফাস্টফুড।
তাই? আচ্ছা, মিষ্টি না ঝাল?
আমি মিষ্টি ঝাল দুইটাই পছন্দ করি।
রান্না না ফুড স্টাইলিং?
ফুড স্টাইলিশ কাজটা খুব ভালো লাগে আমার থেকে।
তাই না? কেক না পেস্ট্রি?
আপু কেক।
ভাত না নান রুটি?
ভাত।
প্রিয় শেফ দেশি বা বিদেশি?
আহ, আমার প্রিয় শেফ বলতে আহ, ফরাসি একজন শেফ আছে, আওমরি গুইচন। উনি পেস্ট্রি এবং চকলেট নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা, তোমার ও খুব ভালো লাগে।
ভালো লাগে, মানে ওনার কাজগুলো আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। আর রান্না না ব্যবসা কোনটা আগে?
আমি এটা একটা পারসপেক্টিভ ডিপেন্ড করে মানুষের উপরে। আমি আমি কেমন মানুষ হায়ার করে বিজনেস করবো না নিজে রান্না শিখে বিজনেস করব, ওটার উপরে ডিপেন্ড।
হুম।
আর যদি নিজে রান্না করে বিজনেস করতে চাই, অবশ্যই আগে রান্নার হাতের নিজেকে চালিয়ে করতে হবে।
দক্ষ করতে হবে, হ্যাঁ। বাসার রান্না না রেস্টুরেন্টের?
দুইটাই আপু ভালো লাগে।
ফ্রাইড ফুড না গ্রিলড?
Fried food.
ভালোবাসা দিয়ে রান্না, এটা কি আসলেই কাজ করে?
হ্যাঁ অবশ্যই আপু, ভালোবাসা দিয়ে অবশ্যই রান্না করে। যদি রান্নার প্রতি ভালোবাসা না থাকে ওই রান্না অবশ্যই ভালো হবে না।
না, তা তো অবশ্যই। তো আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। তোমার কেমন লাগলো Talk With Nahar এসে?
আপু আমার Talk With Nahar এসে খুবই ভালো লেগেছে, আপনাকে ধন্যবাদ এরকম সুন্দর একটা প্রোগ্রামকে ইনভাইট করার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি তোমার ব্যস্ত সময় থেকে সময় বের করে আমাদের এই আয়োজনে এসেছো। আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বল।
ইনশাল্লাহ। আর দর্শক উদ্দেশ্যে বলবো, সবসময় চিন্তা ভাবনা পজিটিভ রাখবেন এবং পজিটিভ দেখবেন এবং খাবার দাবার ব্যাপারে সচেতন হবেন। আমাদের মানে খাবারের কারণে আমাদের অনেক অসুখ বিসুখ হয়, সো আমরা খাবার ব্যাপারে সচেতন হব। এই তো আপু,
অনেক ধন্যবাদ। হুম, ভালো থাকবা।
thank you আপু।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।